নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ বানিয়ে নিচ্ছি এই লাল লোটে শাকেরই এমন এক রেসিপি যেটা গরম ভাতের সাথে খেলে এতটাই ভালো লাগবে, আপনাদের মন জয় করে নেবে, আবারও এইভাবে বানিয়ে খেতে ইচ্ছে করবে। আমি এখানে এটা কিভাবে বানিয়ে নিচ্ছি জানার জন্য ভিডিও শেষ অবধি আমার সাথে থাকার অনুরোধ রইল। এখনও সাবস্ক্রাইব না করে থাকলে তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। এখানে লাল লোটে শাক নিয়েছি, সেটাকে ভালোভাবে কুচি করে নিয়েছি। তারপর এটাকে 2 থেকে 3 বার জল দিয়ে ধুয়ে নেব, কারণ শাকে অনেক নোংরা বা ময়লা থেকে থাকতে পারে, সেগুলো ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিলে বেরিয়ে যাবে। আমি এখানে 2 থেকে 3 বার এইভাবেই জল পাল্টে এটাকে ধুয়ে নিচ্ছি। এইভাবে একবার এই লাল লোটে শাক বানিয়ে নিলে আর কোনো রেসিপি খেতেই ইচ্ছে করবে না। এবার এটা বানানোর জন্য এখানে নিয়েছি একটা কচু আর বেগুন, আর নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়ো আর আলু। সবগুলোকেই এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার একটি কড়া গ্যাসে বসিয়ে 3 থেকে 4 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়েছি, তাতেই বড়ি ভেজে নিচ্ছি। এখানে বড়ি ভাজা হয়ে গিয়েছে, এবার এটাকে তুলে নিচ্ছি। পরবর্তী রান্নাটা এই তেলেই করে নেব। এখানে আমি সরষের তেলেই রান্না করছি, তাতে খেতে খুবই ভালো হবে। আর এই তেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তবে আপনারা এটা কিন্তু নিরামিষও করতে পারেন, পেঁয়াজ রসুন ছাড়াও এটা খেতে খুব ভালো লাগে। এবার সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার এতেই দিয়ে দিচ্ছি রসুন কুচি 3 থেকে 4 কোয়া। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা বাটা আর হাফ চামচ পরিমাণ জিরা বাটা। এবার ভালোভাবে মশলাগুলোকে ভাজা ভাজা করে নিচ্ছি। এই রান্নাতে খুব একটা বেশি মশলার প্রয়োজন পড়ে না, আপনারা এটা আদা ও জিরা বাটা দিয়েও রান্না করতে পারেন, খেতে খুব ভালো লাগবে। এবার মশলাটা কিন্তু বেশ অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে। এতে আগে থেকে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলোকে হালকা ভাজা ভাজা করে নেব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি সবজির পরিমাণ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ পরিমাণে, আর লাল লঙ্কার গুঁড়ো খুব সামান্য পরিমাণে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো না দিতে চাইলে আপনারা এখানে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এবার সব মশলার সাথে সবজিগুলো মিশিয়ে হালকা ভাজা ভাজা করে নেব।
এই ধরনেরই সহজ ও নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার নতুন রেসিপির আপডেট সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। এটাকে ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য কষে নিচ্ছি, তাতে ভাজাও হয়ে যাবে আর সবজিগুলো কিছুটা নরমও হয়ে যাবে। দেখুন সবজিগুলো হালকা লাল লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে আর অনেকটাই নরমও হয়ে গিয়েছে। এবার কেটে আর ধুয়ে রাখা লাল শাক দিয়ে দিলাম এতে। খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি লাল শাকটা একটু পরে দিলাম, কারণ লাল শাক খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই সবজিটা হালকা সেদ্ধ করে তারপরেই লাল শাকটা এতে দিলাম। না হলে শাক খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে একেবারেই ভালো লাগবে না। ঢাকা দিয়ে এটাকে আবারও 2 থেকে 3 মিনিটের জন্য রান্না করে নিয়েছি। দেখুন শাক থেকে সাইডে জলও ছেড়ে গিয়েছে। এই রান্নায় কোনোভাবেই জল দেওয়ার দরকার নেই, শাকের জলেই একেবারে রান্না হয়ে যাবে। এবার আগে থেকে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম ওগুলো এভাবেই হাতে করে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। বড়ির সাথে খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে আরও 1 মিনিটের জন্য হতে দিচ্ছি। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লেগে থাকবে। তবে কেমন লেগেছে রেসিপিটি আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। টেস্টি টেস্টি এই লাল শাকের চচ্চড়ি একদম তৈরি হয়ে গিয়েছে। গরম গরম ভাত বা রুটির সাথে খেতে এতটাই ভালো লাগে, একবার বানিয়ে খেলে দ্বিতীয়বার বানিয়ে খেতে ইচ্ছে করবেই। খুব ভালোভাবে আবারও এটাকে মিশিয়ে নিচ্ছি। যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এভাবেই আমার পাশে থাকার জন্য। আবারও দেখা হবে আপনাদের সাথে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষ অবধি আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।